SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তাহলে প্রাইমারি শিক্ষকদের পদোন্নতি বিষয় নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিও চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর, নতুন পদোন্নতি নীতি আনছে রাজ্য সরকার। তাহলে কি বলছে, প্রাথমিক শিক্ষকদের যে পদোন্নতি বিষয় নিয়ে একটা পথ তৈরি করতে চাইছে বা নীতি আনতে চাইছে রাজ্য সরকার। এটা প্রকাশ পেয়েছে টিপস 24-এ, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের কর্মজীবনের উন্নতির জন্য রাজ্য সরকার একটি নতুন পদোন্নতি নীতি প্রণয়নের কথা ভাবছে। এই নীতি কার্যকর হলে প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে এবং তাদের মনোবল বৃদ্ধি পাবে। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির সুযোগ অত্যন্ত সীমিত আছে। একমাত্র প্রধান শিক্ষকদের পদোন্নতি হলে মাসিক বেতন মাত্র 400 টাকা বাড়ে, যা অনেক শিক্ষকের কাছে আকর্ষণীয় ছিল না। এই কারণে অনেকেই প্রধান শিক্ষকের দায়িত্ব নিতে ইচ্ছুক ছিলেন না। নতুন নীতি এই বৈষম্য দূর করতে পারে বলে আশা করা হচ্ছে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে যে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদের মতো প্রাথমিক শিক্ষকদের জন্য একটি ত্রিস্তরীয় পদোন্নতি কাঠামো চালু করা যেতে পারে। এই কাঠামোতে সহকারী শিক্ষক, সহযোগী শিক্ষক এবং আরও একটি উচ্চ পদ থাকতে পারে। ইতিমধ্যে এ বিষয়ে দুটি বৈঠক হয়েছে, যেখানে শিক্ষকদের কর্মজীবন দুটি বা তিনটি পদোন্নতির সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছে যে এই পদক্ষেপ প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সাহায্য করবে। তবে তারা প্রধান শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়টিও পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছে। তো ফ্রেন্ডস, এটা ছিল আজকের প্রাথমিক শিক্ষকদের বেতন সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার যে নীতি আনছেন তার উপর আলোচনা। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।